No no no, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো। নেন, খান, ধরেন ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, আপনি নেন এখন খান, ধরেন ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, আপনি নেন এখন খান, দুইজনেই খেতে হবে, খান।
না, এটা তো স্যার সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন, সরাসরি খাওয়া যাবে না।
সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না। আমাদের এখানে তো গ্লাস অনুযায়ী ইউজ করা হয় না বা এরকম কোনো।
তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো, দেন দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, ওর ভিতরে মিক্সিং করে খাওয়া যাবে না। আপনি খেতে পারবেন?
না স্যার, সরাসরি তো স্যার।
সরাসরি খাওয়া যাবে, খাবার দিয়ে খাওয়া যাবে, খাবার সাথে মিক্সিং করে খাওয়া যাবে, এই তো।
স্যার, আপনার খাবারের সাথে সামান্য পরিমাণে আপনার হয়তো বা ইয়াতে।
দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন, যান। আপনি খেতে পারছেন না, খেতে পারছেন না, পারছেন না, কি খান মানে নাকি সমস্যা কোথায়? এটা খেলে সমস্যাটা কোথায়? ফুড গ্রেড খান, আপনি তো বলছেন ফুড গ্রেড, ঠিক আছে, আপনার নামে রেগুলার মামলা হবে।